জয় গুরু, বন্দে পুরুষোত্তমম। আপনারা কে কেমন আছেন অতি অবশ্যই কমেন্ট করে লিখে জানাবেন। আপনাদের সবার জন্য মঙ্গল প্রার্থনা জানায় পরমপিতা রাতুল চরণে। আর যারা ঠাকুরকে ভালোবাসেন তাদের জন্য আরও ডবল মঙ্গল প্রার্থনা করছি, সবার মঙ্গল হোক, কেমন? আর যে ঘটনাটা ছাড়বো একদম বাস্তব ঘটনা। ঠাকুর কাউকে ফেলে দিতেন না, ঠাকুর এসে এবার সবাইকে আনন্দ শান্তি দিতে। যে ঘটনাটা বলবো আমাকে কেউ ভুল বুঝবেন না, কেমন? ঘটনাটা মন দিয়ে পুরোটাই শুনবেন। আর ভিডিওটা যদি ভালো লাগে অতি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন, কারণ সাবস্ক্রাইব করলে আপনি আমার সাথে যুক্ত হয়ে যাবেন, আর যত নতুন নতুন ভিডিও দেবো তাহলে সব দেখতে পারবেন। সাবস্ক্রাইব না করলে কিন্তু আমার ভিডিও আর দেখতে পারবেন না, খুঁজেও পাবেন না। অনেক মায়েরা ফোন করে, দাদা আপনার ভিডিও পাচ্ছি না। ঠিক আছে? আমার চ্যানেলের নাম Sri Sri Thakur Anukul Chandra Amrita Lila, এটা হচ্ছে চ্যানেলের নাম। আচ্ছা, কারোর কোনো যদি সমস্যা হয়, যে কোনো সমস্যা ফোন করবেন। আশা করছি যদি কথা শোনেন পরমপিতার অশেষ দয়াতে আপনাদের মঙ্গল হবে। সেসব সমস্যার থেকে যদি কথা শোনেন উদ্ধার হয়ে যাবেন, এটা আমি জোর গলায় বলতে পারি, কেমন? আর তাহলে আমি ঘটনাটা শুরু করি, কেমন? আপনারা সবাই মন দিয়ে ঘটনাটা শুনুন। অনেক বছর আগের ঘটনা বলছি। তখন আমি বিয়ে থোয়া করিনি, ইয়ং ছিলাম। তা আমার বাড়িতে আমার এক কাকা এসেছিল, ওর নাম অশোক কাকা, বাংলাদেশ থেকে এসেছিল। তা ও ইয়ং ছিল, কিন্তু আমাদের বাড়িতে যখন আসে ও মানে ঘন ঘন প্রায় মির্গি বিয়ারাম হয়ে যেত, ফিট হয়ে যেত। আর যা রান্না বান্না করে ওকে ধরেন দুপুরবেলা ভাত খেতে দিলাম, ওই ভাত খেয়েটেই বলে আমার খুব খিদে পেয়ে গেছে। তার দশ মিনিট পরেই বলবে আমার খুব খিদে পেয়ে গেছে। আমার মাকে বৌদি বলে ডাকতো, বৌদি আমার খেতে দাও। মানে ওর কাছে এক কিলো দেড় কিলো চালের ভাত কোনো ব্যাপার ছিল না, এরকম খাওয়া দাওয়া করে নিত। তার বাবা বাবা বলছে এত খাবার খাচ্ছে, ব্যাপার কি, খাওয়ার পরেই খিদে পেয়ে যাচ্ছে। তা তখন মা আর বাবাকে বলল, এক কাজ করো তো, ওই শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্রের যে বাঁচার মন্ত্র আছে, উন্নতির মন্ত্র ঠাকুর নিয়ে এসছে, ওই মন্ত্রটা ওকে দিয়ে দাও। বা বলছে আচ্ছা ঠিক আছে। তা ঋত্বিক দাদাকে নিয়ে এসে ওকে সদ্গুরু নাম নামের সঙ্গে যুক্ত করে দেওয়া হলো, মানে এই আমাদের অশোক কাকাকে। তা দীক্ষা নেওয়ার, ঠাকুরের নাম নেওয়ার পরে নাম নেওয়ার পরেও কমেনি, বেশ চলছে। তা সত্যি কথা, আজকে আমার বাবা মা অধৈর্য হয়ে গেল, এত খাবার কোথায় পাবো, ঘন্টায় ঘন্টায় মানে ওকে ভাত দিতে হবে, এরকম একটা অবস্থা। বা মির্গি বিয়ারাম হতো, ফিট হয়ে যেত। আমার মা জিজ্ঞাসা করলো, অশোক তোর সাথে কি কোনোদিন কিছু হয়েছিল? বলছে হ্যাঁ বৌদি, আমি একবার গঙ্গায় আমি নদীতে চান করতে গিয়েছিলাম, চান করতে উঠে এসে আমি একটা মা কালীর মূর্তি পাই। আমি সেই মূর্তিটা এনে আমার বাড়িতে উঠোনে আমি স্থাপন করি। তা মাকে আমি যা খেতাম খেতে দিতাম, মাকে পুজো দিতাম, মাকে ফুল দিয়ে প্রণাম করতাম, কিন্তু আমার বাড়ির লোক পছন্দ করতো না। তা আমার বাড়ির লোক কী করতো, ওখানে এই টোকাটা ফেলে দিত, ওরা ওখানে ঝাড় দিয়ে ফেলে দিত, এরকমভাবে অত্যাচার করতো। তারপর একদিন আমি স্বপ্নে দেখছি মা বলছে, আমি এখানে আর অত্যাচারে থাকতে পারছি না, আমি চলে যাচ্ছি। তা ওই স্বপ্নে মা আমাকে দেখালো, মা চলে গেল। আমার তারপরের থেকেই আমার এই শরীরের মধ্যে এরকম খুব খিদে পায়, মানে ফিট হয়ে যায়, খুব সমস্যায় পড়ে আছি। তাই তো আমার মা বাবা আমার মা বাবা তোমাদের কাছে পাঠিয়েছে, ওরা তো ঠাকুর নিয়ে থাকে, যা ওদের কাছে যা যদি কিছু হয়। মা তখন শুনে সব শুনে শুনে ব্যাপারটা বুঝতে পারলো।
তাহলে একে কি সম এই সমস্যা থেকে কী করে সমাধান করা যাবে? মা ওকে বলল, অশোক চল ঠাকুর ঘরে। ঠাকুর ঘরে নিয়ে গেল, নিয়ে গিয়ে বলছে তুই টানা নাম করেই যাবি, তুই আজকে দেড় ঘন্টা দু ঘন্টা বীজ নাম জপ করবি, এই নাম কিন্তু তুই ছাড়বি না, করেই যাবি। আমি বাজার যাচ্ছি। তখন আমার বাবা পুলিশে চাকরি করতো, তো ওই ইলেকশন ডিউটি বাইরে গেছিলো, তো ঘরে তখন আমরা ছোটো ছোটো, মা বাজারে গেছিলো, সেদিন সোমবার ছিল, বাড়িতে আবার সৎসঙ্গও ছিল। আমাদের ঘরে সোমবার সোমবার সপ্তাহিক সৎসঙ্গ হতো। মা ওকে বলে গেল আমি বাজারে যাচ্ছি, আমি বাজার থেকে এসেছিল দেখে তুই নামই করছিস। বলছে ঠিক আছে বৌদি। তা ওই কষক কাকা ঠাকুর ঘরে নামে বসে পড়ল। ঠাকুর ঘরে নামে বসে পড়ে সে নাম করছে করছে। তা আমি তো আর ছিলাম না, আমি নিচে পালিয়ে গেছিলাম, ওই খেলতে চলে গেছিলাম। মা বাজার থেকে আসলো, বেড়ায় মা ঘন্টা দুয়েকের পরে বাজার করে চলে আসলো। দিয়ে তখন আমার ওই কাকা ঠাকুরকে প্রণাম করে এসে আমার মাকে প্রণাম করছে, বলছে বৌদি আমি নামে দেখতে পেলাম ঠাকুর আমাকে একদম, আমি ঠাকুরের পায়ের সামনে শুয়ে আছি, ঠাকুর আমাকে এমনি করে গলায় মুখে পেটে হাত বুলিয়ে দিল তিনবার, বলল যা। ঠাকুর বলল খালি যা। এটা বাস্তব ঘটনা বললাম, কোনো গল্প না। ওই অশোক কাকা সেদিন থেকে পুরো ভালো হয়ে গেল, আর খাওয়া দাওয়া খেত না, নর্মাল মানুষ হয়ে গেল। মির্গি বিয়ারাম ফিট টিট আর কিছু হতো না। এটা কোনো গল্প বলছি না, বিশ্বাস করলে করবেন, বিশ্বাস না করলে করবেন না। তাই এটা বাস্তব ঘটনা। নামের কি মহত্ব আছে, যে করেছে সেই এর মর্ম বোঝে। তাই আমাদের জন্য সুখবর এটাই, ঠাকুর এবার এই কলিযুগে কল্কি অবতার রূপে আমাদের দুঃখ কষ্ট দূর করতে শুনে রাখেন, সব সমস্যার সমাধান ইষ্ট প্রতিষ্ঠান। এই বীজ নামে এত পাওয়ার আছে, যারা করেছে তারা জানে এর মর্ম, যারা করেনি এর মর্ম জানে না।
ঠাকুর বলতে তোরা নিজে শক্তিশালী হ, এই নাম করতে করতে তোমার ভিতরে অসীম শক্তি সৃষ্টি হবে। এটা কোনো গল্প না। এই নাম করতে করতে আপনি যদি কাগজ ছুঁয়ে নাম করে দেন, তারও কিন্তু অনেক রোগ ব্যাধি থেকে সে মুক্তি পেয়ে যাবে। এটা কোনো মিথ্যে কথা না। তা Thakur anukulchandra আমাদের জন্য সংসারের এই অশান্তি ঝুট ঝামেলা থেকে মুক্তি করার জন্য বিরাট বড় একটা নামের ওষুধ নিয়ে চলে এসছে। কাদের জন্য? আমাদের মঙ্গলের জন্য। এই বলে হ্যাঁ ঘটনাটা আর বেশি বাড়াবো না। ওই অশোক কাকা ভালো হয়ে গেল। যাই হোক, তারপর সে নিজের দেশে ফিরে গেল, বাংলাদেশ। এটা কিন্তু বাস্তব ঘটনা বললাম। তা একটি ছোট দু লাইন গান করব, হ্যাঁ, এটা ঠাকুরের লেখা গান, একটু কষ্ট করে সবাই শুনে নেবেন কেমন। আজ গলাটা আমার ভালো না এমনিও। বন্দে পুরুষোত্তমম। ভক্ত আমি হতে পারিনি, চরণে দিও মোরে ঠাই, চরণে দিও মোরে ঠাই। ভক্ত আমি হতে পারিনি, চরণে দিও মোরে ঠাই, চরণে দিও মোরে ঠাই। তুমি ছাড়া মোর আর কেহ না, তুমি ছাড়া মোর আর কেহ না, তুমি ছাড়া মোর আর কেহ না, তুমি ছাড়া মোর আর কেহ না। তুমি দয়াল হরি দেখা দেবে গো, তুমি দয়াল হরি দেখা দিবা গো, তুমি ছাড়া মোর কেহ না। দেখা দাও দেখা দাও হে প্রিয় প্রভু, দেখা দাও দেখা দাও দেখা দাও দেখা দাও। ঠাকুরের জন্য আতুল প্রার্থনা করবেন, দয়াল তোমাকে যেন ভালোবাসতে পারি প্রভু, তোমার সেবা করতে পারি। কত জন্মের পুণ্য ফলে তোমায় পেয়েছি দয়া। আর তাকে নিজের মতন ভালোবাসবেন, পরিবারের একজন করে ভালোবাসবেন, তাকে দূরে সরিয়ে রাখবেন না। ওই দুবেলা দুটো বাতাসা জল দিয়ে দূরে সরিয়ে রাখবেন না। এই তাকে ভক্তিকে সবাই ভাবছেন আমি খুব বড় ভক্ত, ঠাকুরকে রসগোল্লা দিচ্ছি, সন্দেশ, ফুলের মালা। হ্যাঁ, ভক্ত না, এটা হচ্ছে স্বার্থের ভালোবাসা। ঠাকুর তো বলেছে নিজের পরিবারের মতন ভালোবাস না, তাহলেই তো ঠাকুর খুশি হবে। দুবেলা পুজো দিচ্ছি, একটু সৎসঙ্গে যাচ্ছি, ওরে বাবা বিরাট বড় ভক্ত হয়ে গেছে এই মনে করছেন আপনারা নিজেদের। কিচ্ছু হননি, উল্টো ঠাকুরকে রোজ কষ্ট দিচ্ছেন, ব্যথা দিচ্ছেন। যেদিন দীক্ষা নিয়েছিলাম সেদিন কি বলেছিলাম? ঠাকুর আমার পরিবারের একজন, আমরা বলেছিলাম। আবার অনেক সৎসঙ্গও শুনেছেন, দেওঘরে পুজোরে বাবাইদার মুখেও শুনেছেন, অবিন্দার মুখেও শুনেছেন আপনার ইউটিউবের, ঠাকুর আমার পরিবারের, আমরা চারজন, ঠাকুরকে নিয়ে পাঁচজন, এটা শুনেছেনই, কিন্তু কেউ পালন করেন না। অনবরত ঠাকুরকে প্রতিদিন কষ্ট দিয়ে চলেছেন। বলেন ইয়েস কি নো? আপনাকে রোজ একটা বাতাসা, এক গ্লাস জল দেবো, আর কিচ্ছু খেতে দেবো না, আপনাকে বেশি না দশ দিন দেবো। এইভাবে কিভাবে আপনি থাকবেন দেখব। থাকতে পারবেন না, আমিও থাকতে পারবো না। তাহলে পরিবার মানে কি? ঠাকুর আমার ঘরের একজন, আমরা যা খাবো ঠাকুরকে তাই দেবো। পরিবার মানে এটাই তো বোঝায় নাকি? এই সহজ কথাটা এই মানুষ কোনো মানুষের মাথায় ঢুকলো না। খুব সামান্য সহজ কথা, ঠাকুর আমার পরিবারের একজন। আমি এর আগে দুটো ভিডিওটাও বলছি, আবার বলছি, চাই প্রত্যেকটা মানুষ জানুক। আমি যখন থাকতে পারবো না একটা বাতাসা খেয়ে, জল খেয়ে, তাহলে আমার ঠাকুরকে দিই কি করে? নিজেরাই বলেন তো, আপনারা নিজেরাই বলেন। ঠাকুরকে যে নিজের মতন ভালোবাসতে পারবেন না, শুনে রাখেন, তারা কেউ ভালোও থাকতে পারবেন না। পারবেন? ওই ওং নম শিবায়, ওং নম শিবায়, ওং নম, ওই অল্প অল্প ভালো থাকবেন। আর ঠাকুরকে নিজের মতন ভাবলে তাকে নিজের মতন বাড়িতে যা হবে রান্না বান্না, চা, বিস্কুট, মুড়ি, চানাচুর, ফুচকা, সিঙ্গারা, মুড়ি, এটাকে বলে নিজেরা সবাই খাবেন। আমরা সবাই মিলে তিন বেলা চার বেলা হান্দি হুন্দি খাই না, ঘপ ঘপ করে খাই, ঘপ ঘপ করে খাই।
আর ঠাকুরের বেলায় এই ঠাকুরের পুজোটা দিতে হবে, আটটা বেজে গেছে, দি দিদি একটু জল বাতাসা দিয়ে দিই, নাহলে আমার সংসারের মঙ্গল হবে না। এই তো এইভাবেই তো সব পুজো দেন নাকি? তাকে ভালোবেসে পুজো দেন? কোনোদিন তাকে ভালোবেসে কেউ পুজো দেয় না, তাকে স্বার্থ নিয়ে পুজো দেয়। তাই আপনারা কেউ ভালো নেই, ভালো থাকবেনও না। এই তো যা যা নিজে নিজের মধ্যে খেতে দিচ্ছে, তারা অনেকে ফোন করছে, ত্রিপুরার অনেক মা ফোন করছে, আসামের মা ফোন করছে, আমাদের বেঙ্গলে ওয়েস্ট বেঙ্গলের মাও কিছু ফোন করছে, বল না দাদা ঠাকুরকে নিজের মধ্যে যখন খেতে দিচ্ছি সত্যি আমাদের অনেক রোগ শোক জন্য ভালো হচ্ছে, সংসারে একটা আনন্দ আসছে, আর ঠাকুরকে দিয়ে জন্য একটা আনন্দ লাগছে। এটা বাস্তব ঘটনা। আরও সহজ বলেন, আপনাকে কষ্ট করতে হবে না, এই কাপড় জামা আপনাকে ছাড়তে হবে না বারবার। যখন নিজের স্বামীকে খেতে দেন, শ্বশুর শাশুড়িকে খেতে দেন, বারবার কাপড় পাল্টান? পাল্টান না। কেন? ও আমার নিজের ঘরের লোক, কিছু মনে করবে না, তাই পাল্টান না। তা ঠাকুরকেও আমি ওই কাপড়েই খেতে দেবো, ওই বাসি কাপড়েই খেতে দেবো, ঠাকুর কিচ্ছু মনে করবে না। সে যখন ঘরের লোক কেন মনে করবে? এই যে মায়েদের চার দিন শরীর খারাপ হয়, অনেকে ভাবেন কি করে খেতে দেবো ঠাকুরকে, হ্যাঁ এই প্রশ্নটা অনেক মা করেছে, কয়েকশো মা আমাকে ফোন করেছে। আমি বললাম যখন শরীর খারাপ হবে চার দিন, ওই চার দিন স্বামীকে, নিজের মা বাবা শ্বশুর শাশুড়িকে খেতে দেবেন না, কারণ তারাও তো স্বামী দেবতা, শ্বশুর শাশুড়ি গুরুজন, মা বাবাও গুরুজন, তাহলে তারা তো গুরু, শরীর খারাপ হলে তাদের খেতে দেবেন না। ও না, এটা হয় নাকি কোনো দিন? আমরা হ্যাঁ। আর ঠাকুরের বেলায় বেশি নিয়ম নাকি? ঠাকুর যখন আমার ঘরের লোক, আমার শরীর খারাপ হলেও তাকে আমি খেতে দিতে পারবো। এই যে নিজের ভাব, এই ভাবটাই তো ঠাকুর চেয়েছে, আর কি চেয়েছে? এইটুকু যদি ঠাকুরকে দিতে না পারি, এর থেকে লজ্জা সরম বলে আর কিচ্ছু নেই। হ্যাঁ, সব গুরু ভাইকেই বলছি, ওই সাদা ধুতি পরে পাঞ্জাবি পরে ওরে বাবা সৎসঙ্গ যাচ্ছে, ডিপি ওয়ার্ক করছে, লাল কাপড় শাড়ি পরে দৌড়াচ্ছে, ওরে বাবা কি বড় সব ভক্ত। কিচ্ছু কিচ্ছু হননি, আপনারা শুনে রাখেন, আজকে কথা বললাম, কিচ্ছু হননি। ঠাকুরকে যদি নিজের ভাবতে পারবেন, নিজের মধ্যে ভালোবাসতে পারবেন, শুনে রাখেন আপনার ভিতরে ভাব সৃষ্টি হবে, ঠাকুর আপনার ভিতর জাগ্রত হবে। যেদিন দেখবেন আপনার ঘরের লোক আপনাকে ফুল দিয়ে পুজো দিচ্ছে, ঠাকুরকে ভোগ না দিয়ে আপনাকে ভোগ দিচ্ছেন, জানবেন আপনি ঠাকুরের মানুষ হয়েছেন, ঠাকুর আপনার উপরে খুশি হবে। সেদিন আপনার চোখ দিয়ে ঝরঝর করে জল গড়িয়ে পড়বে। এটা বাস্তব ঘটনা। এই বলে আজকে শেষ করলাম। সবার মঙ্গল প্রার্থনা করি। জয় গুরু, বন্দে পুরুষোত্তমম।